যার সাথে তুমি সব সময় ভালো কিছু করে গেছো, যার জন্যে নিজের সবটুকু দিয়ে ভালো করার চেষ্টা করে গেছো, যার জন্যে তুমি সব সময় ভালো চিন্তা করে গেছো, হয়তো দেখলে কিছুদিন বাদে সেই ব্যক্তি তোমায় ছেড়ে অনেক দূরে চলে গেল, তোমায় ছেড়ে তোমার থেকে অনেকটা দূরে চলে গেল। তখন কি করবে? যাওয়ার আগে তোমার ভালো করার চেয়ে তোমার সম্পর্কটাকে খারাপ তৈরি করে ফেললো, তোমার সম্পর্কে খারাপ বলল, তোমাকে নিয়ে খারাপ সমালোচনা শুরু হলো, তোমার জীবনটাকে খারাপ করে দিয়ে সে ভালো কিছু করার জন্য দূরে চলে গেল। সেই সময়টায় তোমার মনে নানা প্রশ্ন জাগবে, সেই সময়টায় তোমার দুশ্চিন্তা হবে, সেই সময়টায় তোমার ডিপ্রেশনে তুমি পড়ে যাবে। কি তাই তো? তুমি এটাই ভাবতে থাকবে যে এটা কিভাবে হলো, এটা কেন হলো। এরকম ভাবতে ভাবতে হয়তো এটাও ভেবে নেবে, ইস, যদি তার সাথে গিয়ে একটু কথা বলতে পারতাম, তার সাথে গিয়ে একটু দেখা করে তাকে যদি বলতে পারতাম, তাকে এই প্রশ্নগুলো যদি করতে পারতাম যে কেন সে আমায় ছেড়ে চলে গেল, তাহলে তাকে একটিবার জিজ্ঞাসা করতে পারতাম, আসলে আমি কি এমন করেছি তোমার সাথে, কি কারণে তুমি আমার সাথে এরকম করছো, আমি কি এমন ভুল করেছি যে যার জন্যে তোমায় আমাকে ছেড়ে দিয়ে চলে যেতে হলো, আমার মধ্যে কি এমন ছিল না যে যার জন্যে তুমি আমায় ছেড়ে অন্যের হাত ধরে চলে গেলে, আমার কি ভুল ছিল? সেই প্রশ্নগুলো যদি করতে পারতাম তবে হয়তো খুব ভালো হতো তাকে, তাই না? এটাই তো ভাবছো যখন তুমি খুব ডিপ্রেশনে পড়ে গেছো। তার সাথে আমি এতদিন সময় কাটিয়েছি, আমি কোনো কিছু ভুল না করলে পরেও সে আমায় এভাবে কষ্ট দিতে পারলো, আমি যার জন্য এত কিছু করলাম সে আমায় এত কষ্ট দিল, এত কিছু ভাবছো, নানান দুশ্চিন্তা হচ্ছে, ভেতরে ভেতরে রাগ হচ্ছে, মুখ রাগে ফেটে যাচ্ছ তুমি, তাই না? তো তাহলে একটা কথা বলি শোনো, বিশ্বাস করবে তো? যদি বিশ্বাস করো তাহলে বলি। আমি তাহলে তোমাকে একটা কথাই বলবো যে তুমি তাকে কিছু জিজ্ঞাসা করতে যেও না, তাকে কোনো প্রশ্ন করতে যেও না। যে চলে গেছে তাকে চলে যেতে দাও, তাকে পিছু ডেকো না। তোমার খারাপ লেগেছে, তুমি কষ্ট পেয়েছো, তো নিজেকে সেখান থেকে সরিয়ে নাও এবং সেই খারাপ লাগা জায়গাগুলো থেকে, সেই কষ্টের জায়গাগুলো থেকে আস্তে আস্তে নিজেকে বের করে আনো।
দেখো, জীবনে কারো জন্যে ভালো কিছু করা, কারো জন্যে ভালো চিন্তা ভাবনা করা, এটা খারাপ কিছু নয়, আর সেটা তুমি করেছো। মনে রেখো, আয়নার সামনে দাঁড়ালে নিজের ছবিটা দেখা যায়। তাই তুমি ভালো কিছু করেছো, তোমারও একদিন না একদিন ভালো কিছু হবে, তোমারও জীবনে ভালো কিছু হবে। তাই তাকে প্রশ্ন করতে যেও না, বরং নিজেকে প্রশ্ন করো এবং নিজেকে শুধরে নাও। আর তুমি যে ভালো করেছো, তার জন্যে অনেক ভালো কিছু করেছো, সেটা কাউকে বলার দরকার নেই, সেটা বলতে নেই কখনোই। কারো ভালো করলে সেটা নিজের মুখে কখনো বলতে হয় না। আর সেটা বললেও তোমার কথা হয়তো কেউ বিশ্বাস করবে না, তার কাছে গিয়ে বললেও সে হয়তো তোমাকে পাত্তাই দেবে না। তুমি যদি তাকে বলো গিয়ে যে তুমি তার জন্যে কত কিছু করেছো, সে সেই সময় তোমার এই সব কথার কোনো পাত্তাই দেবে না। ওকে নিজের মুখে নিজের ভালো কারো জন্যে করেছো সেটা বলে বিশ্বাস করাতে হবে? এতটা তুমি দুর্বল হয়ে পড়েছো, প্রয়োজন নেই তো কাউকে বলে বিশ্বাস করানোর। সময় এলে সে নিজেই বুঝতে পারবে যে তুমি তার জন্যে কতটা ভালো কিছু করেছো, তুমি তার জন্যে কি। একদিন একটা সময় আসবে, যে সময়টাতে সে যাদের জন্যে তোমাকে ছেড়ে চলে গেছে, যে যাদের ভালোর জন্যে, যাদের ভালো কিছু দেখেছে, তার ভালোর জন্যে সে অন্য কোথাও গিয়ে সে ভালো থাকবে, সুখে থাকবে। সে অনেক কিছু ভালো দেখেছে, তোমার ভালোটা তার চোখে পড়েনি। তো যাদের ভালো দেখার জন্য সে তোমায় ছেড়ে চলে গেছে, যদি কখনো ওই সব মানুষদের কাছ থেকে তার অপমান হতে হয়, তার কষ্ট পেতে হয়, তার চোখে জল আসে, সেই দিনই সে অনুভব করতে পারবে সে তোমার অনুপস্থিতিটা, তোমার ফাঁকা জায়গাটা, তোমার সেই হারিয়ে যাওয়া ভালো দিনগুলো, যে দিনগুলোতে তুমি তার সাথে সব ভালো কিছু করে গেছো, সেই দিনগুলো সেদিন সে অনুভব করতে পারবে। আর যেদিন সে অনুভব করতে পারবে, সেদিন সে তোমায় বিশ্বাস করতে পারবে। আর সেই দিনই সে বুঝতে পারবে যে তুমি তার জন্য কতটা ভালো কিছু করেছো, সে তোমায় ছেড়ে দিয়েছে, তুমি কতটা কষ্ট পেয়েছো, সে সেই দিন বুঝতে পারবে। আর সেই দিনই, সেই দিনটার অপেক্ষায় থেকো। সেদিন সে বুঝতে পারবে তুমি তার জীবনে কতটা দামি ছিলে, কতটা অমূল্য ছিলে, তুমি তার জন্যে কত কিছু করেছো, সে সেই দিনটা বুঝতে পারবে।
কিছু কিছু সময় আসে, কিছু কিছু সময়ের কথা আসে, যেগুলো সব সময় বলতে নেই, সময়ের অপেক্ষায় রাখতে হয়। জবাব দেওয়ার প্রয়োজন সঙ্গে সঙ্গে নেই। কিছু কিছু কথা, কিছু কিছু উত্তর নিজের মধ্যে লুকিয়ে রাখতে হয়। তুমি হয়তো ভাবছো যে শুধু তোমার সাথেই খারাপ কিছু হয়েছে। না, তোমার সাথে থাকার যে সময়টুকু ছিল, যে সময়গুলো ছিল, তাদের সাথেও খারাপ কিছু হয়েছে। আর সময়ের সাথে খারাপ কিছু হওয়া মানে মাথায় রাখবে, সময় তার প্রতিশোধ নেবে। তাই সময়ের উপরে তুমি ছেড়ে দাও, দেখবে একদিন সময় তার নিজের প্রতিশোধ নিজেই নিয়ে নেবে। তাই দুশ্চিন্তা করো না, ডিপ্রেশনে পড়ো না, নিজেকে নিজের মতো করে চলতে দাও। সময়ের কাজ সময়কে করতে দাও।